হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আজকে যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব, এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আশা করছি প্রত্যেকটা মানুষের, যারা যারা এই মুহূর্তে বন্ধুরা আমাকে দেখছো, তোমাদের প্রত্যেকের খুব কাজে লাগবে। কারণ প্রশ্নটা হলো অনেকটা এরকম, মনকে শান্ত কিভাবে করা যায়? আমরা আমাদের মনকে কিভাবে শান্ত করতে পারি? নাও the question is, আমি যে এভাবে মন দেখালাম, মন অ্যাকচুয়ালি কোথায় থাকে? এখানে নাকি এখানে? তোমরা কমেন্ট করে জানিও। আর সাথে সাথে আমি চলে যাবো আজকের টপিকে। তার আগে সবাইকে একবার রিকোয়েস্ট করবো, ভিডিওটাকে প্লিজ লাইক করে দাও, কারণ যত বেশি লাইক করবে তোমাদের টাইম লাইনে আমার ভিডিও আসতে থাকবে। কারণ প্রত্যেক শনিবার বিকেল 4:30-এর সময় আমার চ্যানেলে ভিডিও আসতে থাকে। হ্যাঁ, মাঝখানে একটুখানি ইরেগুলারিটি হয়েছিল, তো যাই হোক, সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হও, নোটিফিকেশান বেল অন করে দিও। প্রত্যেক শনিবার বিকেল 4:30-এর সময় তোমার সমস্যা সমাধান করার দায়িত্ব আমার। চলে যাচ্ছি আজকের টপিকে। Now the biggest question is, আমাদের মনকে সত্যি কি সায়েন্টিফিক্যালি শান্ত করা পসিবল? মনের কাজ হলো প্রত্যেক দিন থট প্রডিউস করা, মানে চিন্তাভাবনার জন্ম দেওয়া। প্রত্যেক দিন একজন মানুষ 60 থেকে 80 হাজার থট প্রডিউস করে তার মনের মধ্যে। ভাবতে পারছো? একদিনে 60 থেকে 80 হাজার চিন্তাভাবনা তোমার মনের মধ্যে ঘুরছে, তুমি নিজেও জানো না সেগুলো। তো তোমার মনের মধ্যে বা মাথার মধ্যে যেখানেই বলো, সেখানে এত চিন্তা ভাবনাদের ভিড়। সায়েন্টিফিক্যালি this is biology. এত ভিড় যেহেতু, তুমি কি করে বলছো যে আমি মনকে শান্ত করব? Is this really possible? মানে শিয়ালদা স্টেশনে গিয়ে বলছো সবাইকে যে আপনারা সবাই শান্ত হন, শান্ত হন, সবাই শান্ত হন। আরে কি করে? কেউ ক্যানিং লোকাল ধরবে, কেউ বনগাঁ লোকাল ধরবে, কেউ লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবে, কেউ দার্জিলিং যাবে, যে যার মতো পারছে। একজন এদিক থেকে এদিকে, একজন এদিক থেকে এদিকে, একজন এদিক থেকে এদিকে, হ্যাঁ, দুম দাম মার কাট চুরি চামারি সব কিছু হতে হতে লোকজন ট্রেনে উঠছে। সেই জায়গাটাকে তুমি শান্ত করতে পারবে? তো তোমার ব্রেনকে তুমি কি করে শান্ত করবে? প্র্যাকটিক্যালি ভাবো, প্র্যাকটিক্যালি ভাবো। অ্যাকচুয়ালি আমাদের আরেকটু ডেপথে গিয়ে বুঝতে হবে ব্যাপারটা কি। প্রবলেমটা এখানে নয় যে আমাদের মনের মধ্যে অনেক চিন্তা ভাবনা আসছে, প্রবলেমটা এখানে যে যেই চিন্তাভাবনাগুলো বেশিরভাগ আসছে সেগুলো সবকটা ডিস্ট্রাকটিভ, সেগুলো সবকটা নেগেটিভ। দেখো, এত অব্দি আগে বোঝো যে আমাদের থটগুলো যেগুলো ডিস্ট্রাকটিভ থট আসছিল বা যেই থটগুলোর কোনো মানেই নেই, মিনিংলেস থট, ওই থটগুলোকে বাদ দিয়ে যেই থটগুলোকে আমাদের মনে হচ্ছে কাজের, সেই থটগুলোকে যদি আমরা একটা সুন্দর পথের মধ্যে দিয়ে চালনা করে দিই তাহলে কেমন হয়? এবার প্রশ্ন হলো যে এটা কি করে করব? তো মুখে বলে দেওয়া সহজ, জ্ঞান ফ্যান দিচ্ছ, মুখে বলা তো সহজ, কাজে করে দেখাও, কাজেও করে দেখানো যায়। কি করে করা যায়?
বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছো তাদেরকে বলি, যত দূর দেখতে পাচ্ছ তত দূর চলো, বাকি দেখার চেষ্টা করো না। যা হবে দেখা যাবে, মন্দ কি ভালো। মানে যত দূর দেখতে পাচ্ছ তত দূরই চলো, বাকি এত কিছু দেখার প্রয়োজন নেই, বাকি এত কিছু জানার প্রয়োজন নেই, এত ওভারথিঙ্ক করার প্রয়োজন নেই। Simple fund of life. তুমি আমি আমরা কেউ ফিউচার দেখতে পারি না। তুমি পারো ফিউচার দেখতে? আমি তো পারি না ভাই। যেই জ্যোতিষী বলছে আমি ফিউচার দেখে দেবো তোমার, সে নিজেও নিজের ফিউচার হয়তো জানে না। আমরা কেউ কারোর ফিউচার জানতেই পারি না, impossible. We have to create our future. যেহেতু আমরা আমাদের ফিউচার জানি না, তাহলে কেন ফিউচারকে জানার চেষ্টা করছি? কেন জানার চেষ্টা করছি? যত দূর দেখতে পাচ্ছ তত দূর চলো। পরীক্ষা সামনে, কত দূর দেখতে পাচ্ছ যে আমাকে এই সপ্তাহের মধ্যে একটা সিলেবাস শেষ করতে হবে? এত কিছু ভেবে লাভ নেই যে পরীক্ষায় কি question আসবে, আগে সিলেবাসটা শেষ করো। তোমার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে, বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হচ্ছে, টেনশন হচ্ছে, এবার অন্য কারোর সাথে যদি ভেঙে যায় তাহলে কী করে হবে, কি হবে? এত কিছু ভাবার দরকার নেই, সে কারোর সাথে ভাগবে না, কিছুই না। ততক্ষণের জন্য তুমি ভাবো যে তোমায় কী করতে হবে, তোমাকে তাকে মানিয়ে নিতে হবে, যাও তাহলে মানিয়ে নাও, তার সাথে একটা সমাধানে আসতে হবে, যাও সমাধান করে নাও আগে, বাকিটা পরে দেখা যাবে না। এত দূরের ভেবে কী করবে? চাকরি পাচ্ছি না, চাকরি পাচ্ছি না, আমি বোধহয় কোনোদিনও চাকরি পাবো না, খুব আমি দুঃখ পেয়ে গেছি, ফেসবুকে আমি বড় বড় কবিতা লিখে স্ট্যাটাস দিয়ে ভরিয়ে দিচ্ছি, হ্যাঁ বেকারের জীবন, এই জীবন ওই জীবন, এটা কী দরকার? চাকরি পাচ্ছ না, সবার আগে কী করণীয়? খোঁজ খবর নাও কোথায় ইন্টারভিউ চলছে, খোঁজ খবর নাও কোথায় কোনো কাজের সন্ধান আছে। আরে বাইরে তো বেরো, বাড়ির থেকে বাইরে তো বেরো এক পা, অসম্ভব বলে কিছু হয় না বন্ধু। These are the things. যতদূর দেখতে পাচ্ছ ততদূর চলো না, বাকিটা পরে দেখা যাবে। যেটা সম্ভবই না ফিউচার দেখা, সেটাকে চেষ্টা করছো কেন? কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। Net result zero, no love, only ক্ষতি। তো এটাই আমার বক্তব্য। monke shanto করা যায় না ভাই, মনকে শান্তি দেওয়া যায়। আর monke shanto তখনই তুমি করতে পারবে যখন তোমার বডি অশান্ত হবে। চুপচাপ ঘরের মধ্যে বসে যাচ্ছ, বিড়ি খাচ্ছ, সিরিয়াল দেখছো, মোবাইল ঘাঁটছো, বডি তো অসাড় হয়ে পড়ে আছে। এই বডিটা তৈরি হয়েছে কাজ করার জন্য, কাজ করার বডিটা অসাড় হয়ে পড়ে আছে। মনের মধ্যে একটার পর একটা আবি যাবি জিনিসপত্র আসছে, যদি আমাকে বুনিপে খেয়ে নেয় তাহলে কি হবে, ওর এক পেছনে একটু কাঠি করি, ও কেন আমার থেকে আমাকে এরকম বললো, ও কেন ওর কাছ থেকে টাকা ধার নিল, ও কেন এই করলো, ওই এগুলো করে না, এগুলো বাজে জিনিস। বডিকে অ্যাক্টিভ বানাও, মন অ্যাক্টিভ হবে। যত মন অ্যাক্টিভ হবে তত মন শান্ত হবে। কেন শান্ত হবে বলছি? শান্তি পাবে বলছি। অ্যাকচুয়ালি শান্ত হবে না, শান্তি পাবে মন তত। কীভাবে দেখো, যখন তুমি কোনো একটা স্পেসিফিক রিজনের পেছনে দৌড়ো, ধরো একটা খুব ব্যস্ততম দিন, তুমি খেয়াল করে দেখবে খুব ব্যস্ত দিনে তোমার মনের মধ্যে কোনো ধরনের নেগেটিভিটি আসে না। ভেবে দেখো, নেগেটিভ জিনিস ভাবার সময়ই হয় না। কিন্তু একটা বেকার দিনে দেখবে মনের মধ্যে কী সব আসছে। তো you need a ব্যস্ততম দিন। তোমার বডিকে অনেক বেশি অ্যাক্টিভ বানাতে হবে, তোমার বডিকে দিয়ে কাজ করাতে হবে, কোনো একটা জিনিস করতে হবে যেটা তুমি রিয়েলি করতে ভালোবাসো। আর সেটা যখন তুমি করতে শুরু করবে তখন তোমার মন অ্যাকচুয়ালি ফাংশন করতে স্টার্ট করবে এবং তখন তোমার মন অ্যাকচুয়ালি শান্তি পাবে। shanto mon কখনো হবে না। মন শান্ত হয়ে যাওয়া মানে বুঝবে দরকার নেই। বেশি মন শান্ত হলে এখন অল্প বয়সে কী করবে? তুমি যদি সাধু সন্ন্যাসী হয়ে হিমালয়ে চলে যেতে চাও সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি তো সেটা চাও না রে বাবা। তুমি তো এই জগতের মধ্যে, সংসার জগতে থাকতে চাও। তো তোমার মন এত শান্ত হলে হবে না, তোমাকে অশান্ত হতে হবে। তুমি অশান্ত হলেই কাজ করবে, তুমি কাজ করলেই তোমার লাইফে success আসবে। বুঝতে পারছো? কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো কথাগুলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর নেক্সট স্যাটারডে দেখা হচ্ছে। টাটা।